এডুকেশন ট্রেনিং, সেবা ট্রেনিং, চোদ্দো তারিখ থেকে পঁচিশ তারিখ মহাসেবা যজ্ঞ পুরুলিয়ার আনন্দনগরে। তিন দিনের এডুকেশন ট্রেনিং দিয়ে শুরু, তারপর মানব সেবা দলের ট্রেনিং, তারপর মহাধর্ম সম্মেলন। বিভিন্ন জেলা ইউনিট থেকে ছাত্রছাত্রীদের সমাগম ছিল চোখে পড়ার মতন। উল্লেখযোগ্য প্রশিক্ষকদের মধ্যে আনন্দমার্গ প্রচারক সংঘের দিল্লি সেক্টরের এডুকেশন ইনচার্জ আচার্য নবানন্দ অবধূতের পরিচালনায় ছিলেন ডাক্তার শম্ভু শিবানন্দ অবধূত, ওমপ্রকাশানন্দ অবধূত, অবনীনন্দন অবধূত, অনির্বাণানন্দ অবধূত, পুষ্পেন্দ্রনন্দ অবধূত, ধীরজানন্দ অবধূত, অভিপ্রকাশানন্দ অবধূত সহ প্রমুখেরা। সমাপ্তির দিনে ছাত্রছাত্রীদের মেধার ভিত্তিতে পুরস্কৃত করা হয় এবং অংশগ্রহণকারী শিক্ষক, আচার্য, ভুক্তি প্রধানদের পুরস্কার এবং সম্বর্ধনা দেওয়া হয়। শুরু হয়েছিল চোদ্দোই মে, চোদ্দো, পনেরো, ষোলো, আর ঠিক এর একদিন পরে আঠেরো মে থেকে একুশে মে পর্যন্ত মানব মিত্র ভবনে পুরুলিয়ার আনন্দনগরেই একটি শ্রমিক ত্রাণ শিবির আয়োজন করা হয়। আনন্দমার্গ সেবা দলের উদ্দেশ্য হল বিশ্বের মুক্তির জন্য মানবতার সেবা করা এবং রক্ষা করা। আজ একুশে মে ছিল শেষ দিন। আনন্দমার্গ সেবা দলের উদ্দেশ্যই হল বিশ্বের মুক্তির জন্য মানবতার সেবা করা এবং রক্ষা করা। এর জন্য স্বেচ্ছাসেবকদের তথা ক্যাডারদের চরিত্র গঠন, আধ্যাত্মিক অনুশীলন এবং যুদ্ধ শিল্প থেকে শুরু করে সেবা এবং ত্রাণ কাজ ইত্যাদি প্রশিক্ষণও দেওয়া হয়। আজ বিশ্ব পুঁজিপতিদের শোষণ এবং সমাজবিরোধীদের নির্মম অত্যাচারের কবলে, তাই এর প্রতিবিধানে আনন্দমার্গ সেবা দলের স্বেচ্ছাসেবক কর্মীরা এই দুর্দশাগ্রস্ত মানবতাকে সকল ধরনের শোষণ পীড়ন থেকে মুক্ত করতে সর্বদাই প্রস্তুত। আঠেরোই মে আচার্য ধীরাজানন্দ অবধূতের পতাকা উত্তোলনের মাধ্যমে ক্যাম্পটি শুরু হয়েছিল। এরপর ক্যাম্পের রুটিন এবং করণীয় করণীয় সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছিল। প্রতিদিন খেলাধুলা ক্লাস, গ্রুপ মেডিটেশন থেকে শুরু করে মার্শাল আর্টের প্রশিক্ষণ দেওয়া হয়, যার মাধ্যমে প্রায় দুশো জন স্বেচ্ছাসেবক উপকৃত হয়েছেন। সকালে অর্থাৎ উনিশে মে কৌশিকী এবং তাণ্ডব প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেখানে সকল বয়সের কর্মীরা অংশগ্রহণ করেছিলেন। তাণ্ডব হল ভগবান শিব এবং ভগবান শ্রী শ্রী আনন্দ মূর্তিজির কর্তৃক উদ্ভাবিত একটি নৃত্য, যা মানব জাতির ত্রিবিধ কল্যাণের জন্য উদ্ভাবিত, যা শরীর এবং মনের অনেক রোগ নিরাময় হয়। সন্ধ্যায় চাদশী তথা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। একদিকে প্রভাত সঙ্গীত, আনন্দ সঙ্গীত, ভজন পরিবেশিত হয় উনিশ এবং কুড়ি, অন্যদিকে স্মৃতিকথা, অনুকরণ, রসিকতা দিয়ে সকলকে মনোরঞ্জিত করা হয়েছিল। আচার্য ওম কারেশ্বরানন্দ অবধূত, আচার্য গম্ভীরানন্দ অবধূত সহ আচার্য জগৎমানন্দ অবধূত, আচার্য ন্যায়বোধ ব্রহ্মচারী, আচার্য জগৎ দীপানন্দ অবধূত থেকে শুরু করে আচার্য সুভদ্রানন্দ অবধূত প্রমুখ শিল্পীরা তাদের উপস্থাপনা দিয়ে সবাইকে মুগ্ধ করেছিলেন। আবার এরপরেই আসছে আর একদিন পরেই তেইশ, চব্বিশ, পঁচিশ আনন্দমার্গ প্রচার সংঘের এই আনন্দনগর প্রতি বছরের মতন এবছরও সান্নাসিক মহাধর্ম সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে উদ্দীপনা চরমে, বিভিন্ন দেশ থেকে হাজার হাজার প্রতিনিধিরা সহ এই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিভিন্ন ইউনিট থেকে জনপ্রতিনিধিরা, স্বেচ্ছাসেবকরা, সেবা দলের সকলেই আসছেন। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
भाती है। ओ दुनिया की रंग बिरंगी चीजें।